প্রথমে বলতে ভুলে গেছি, আজকে হচ্ছে লাউ পাতা ভর্তা করব। তারপর
আর এটা হচ্ছে ধনিয়া পাতা ভর্তা, এটা হচ্ছে লইট্টা শুটকি ভর্তা, এটা চিংড়ি মাছ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। সকাল সকাল গার্ডেন থেকে হচ্ছে ব্লগটা স্টার্ট করলাম। আজকে গার্ডেন থেকে হচ্ছে লাউ পাতা কাটবো, তারপর লাল শাক তুলবো, ধনিয়া পাতা তুলবো। তো আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন।
প্রথম হচ্ছে আমি এই গাছটা থেকে পাতা কাটবো। দেখতেই পাচ্ছেন এই গাছে পাতা অনেক বেশি হয়ে আছে। আমি কিন্তু আরেকবারও কেটে নিয়েছিলাম, আবারও হয়ে আছে। আর এই যে এখানে আরেকটা লাউ ধরে আছে, একটা না এখানে অনেকগুলি লাউ ধরে আছে। তারপর এই গাছ থেকেও আমার পাতা কাটতে হবে, তারপর লাল শাক তো আমার তুলতে হবে, ধনিয়া পাতা তুলতে হবে। আপনাদের ভাইয়া আমার কাছে আবদার করলো, গতকালকে ও রাতে বলতেছিল যে অনেক দিন ধরে খুদের বউয়া খাওয়া হয় না। আমাদের জেলায় খুদের বউয়া বলে, আমি অনেক জেলার আপুদের কাছ থেকে শুনেছি ওটা খুদের ভাত বলে, আরও একটা কি জানি বলে, তবে আমার জেলা মানুষ ওটাকে খুদের বউয়া বলে। আর বাবা মা লাস্ট ইয়ারে তারা আমাদের জন্য বাংলাদেশ থেকে খুদ এনেছিল। আমি কিন্তু তখন আপনাদের সাথে ওই ভিডিওটাও কিন্তু আমি শেয়ার করেছিলাম। নিচে থেকে হচ্ছে আমার এই বড় পাতাগুলো কাটতে হবে। পাতা নিচেরগুলো না কাটলে আবার দেখা যায় আবার নিচের থেকে হচ্ছে আবার লাউ ধরা স্টার্ট করে দেয়। এবছর আমার দেখা যাচ্ছে নিচে থেকে বেশি লাউ ধরেছে। প্রথমে বলতে ভুলে গেছি, আজকে হচ্ছে লাউ পাতা ভর্তা করব, তারপর লাল শাক ভর্তা করব, ধনিয়া পাতা ভর্তা করব। বউয়ের সাথে শুকনো মরিচের ভর্তা অনেক বেশি ভালো লাগে, ওটার সাথে রসুন অ্যাড করলে তো আরও বেশি ভালো লাগে খেতে। তো এই যে এখান থেকে হচ্ছে এখন লাল শাক আর ইয়া তুলবো, এই যে ধনিয়া পাতা।
লাল শাক ধনিয়া পাতা অনেকগুলো তোলা হয়েছে। লাল শাক বেশি বড় হয়ে গেছে, তবে সবগুলো দিয়ে তো ভর্তা করব না। আবার যদি আজকে এই লাল শাকগুলো না তুলি, কালকে দেখা যায় বড় হয়ে যায়। এদেশে কিন্তু মাটি ভালো, যে বস্তার মাটিগুলো কিনে এনে আমরা এখানে দিই ভালো। আমাকে কিন্তু অনেকেই বলে যে আমার যে গার্ডেনের ভিডিওগুলো অনেক আপু ভাইয়ারা বলে যে এত সুন্দর হয় কিভাবে, কি দেন। আমরা কিন্তু বস্তার মাটিগুলো ইউজ করি, ওই মাটিতে হচ্ছে প্রচুর সার থাকে। আর এই যে দেখেন এখানেও অনেক লাউ পাতা কেটেছি, আসছিলাম 5-6টা কাটার জন্য, যখন দেখলাম এত নিচে হয়ে আছে তখন এগুলো কি হবে, পাতাগুলো ওল্ড হয়ে যাচ্ছে, তাই কেটে নিলাম। তবে দেখি এগুলো দিয়ে আমি কি করব বাকি পাতাগুলো। তো আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন।
আর এই খুদগুলো হচ্ছে বাংলাদেশ থেকে আমার আম্মু এনেছে লাস্ট ইয়ারে। এখানে খুদ পাওয়া যায়, বাট এখানে খুদের কোনো স্মেল নাই। এই জন্য আমার ফ্যামিলি যেই বাংলাদেশে যায় আমি বলে দিই যেন আমার জন্য খুদ আনার জন্য। এই খুদ কী বলবো, এত সুন্দর স্মেল, বারবার যখন আমি হাত দিয়ে দেখতেছি খুব সুন্দর খুদ থেকে একটা স্মেল বের হচ্ছে, খুবই ভালো লাগতেছে। আর আমি এখানে অনেক কম করে খুদ নেওয়ার কারণ হচ্ছে লাবিব ফাহিম ওরা এগুলা খায় না। তারপর আমি আজকে ফাহিমকে ট্রাই করবো রান্না করার পরে, ওরা এগুলো খায় না। আর ওরা অলরেডি ব্রেকফাস্ট করে ফেলেছে। এখানে খুদটা ওয়াশ করব। তো আপনারা সাথেই থাকবেন, দেখতে থাকবেন।
আর আজকে খুদ রান্না করব বাংলাদেশের দস্তার কড়াই, আমার শাশুড়ি এনেছিল আমার জন্য অনেক আগে। এটা মনে হয় এনেছিল সে 2013-12 সালে এরকমই হবে। রান্নাতে আমার উপকার হয়েছে। খুদের বউ এই ধরনের ফ্রাই প্যানে রান্না করলে অনেক বেশি ভালো হয়। আর আমি যে কালো যে ননস্টিক পাত্রগুলো ইউজ করি ওখানে রান্না করলে কোনো স্মেল বা এরকম আসে না। এখানে কিছু পেঁয়াজ, তারপর রসুন, আদা আর শুকনো মরিচ দেওয়া হয়েছে। এখানে আদা রসুনের পেস্ট এগুলো কিছুই আর দেওয়া হবে না। তো এখন এটা দেখতেই পাচ্ছেন ব্রাউন কালার হয়ে গেছে। এখন এই খুদটা দিয়ে দিব। তো এখন এটা ঢেকে দিলাম। তো এখন সেই সাইডে আমার শুটকি, তারপর মরিচ টেলে নিতে হবে।
তো এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছটাকে আমি টেলে নিচ্ছি। এখানে আমি শুকনো মাছটা টেলে নিয়েছি। আর এখন আমি কি করব, এখন লোটা শুটকিটা আমি সেম ফ্রাই প্যানে আমি টেলে নিব। তো এখন আমি লোটা শুটকিটাও টেলে নিচ্ছি। শুটকি টালা হয়ে গেছে, এখন খুদের বোয়াটা হয়ে গেছে, দেখতেই পারছেন। অফ ক্যামেরাতে আমি ভর্তা করে নিয়েছি, ওগুলো আপনাদের সাথে এখনই শেয়ার করব। টেবিলে এখন আমি খাবার সার্ভ করে দিব, আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। টেবিলে আমি খুদের বোয়া সার্ভ করে দিয়েছি। এটা হচ্ছে ধনিয়া পাতা ভর্তা, এটা লোটা শুটকি ভর্তা, এটা হচ্ছে চিংড়ি মাছ ভর্তা, এটা হচ্ছে লাল শাক ভর্তা, এটা লাউ পাতা ভর্তা, আর এটা হচ্ছে লাল মরিচের ভর্তা। এই ভর্তাগুলো বানাতে গিয়ে আমার যে অবস্থা হয়েছে, আমাদের আজকে এখানে অনেক বেশি গরম, আর কি বলবো। যেহেতু আপনাদের ভাইয়া আবদার করেছে, গতকালকে আমাকে বলেছে যে আজকে খুদের বোয়া রান্না করতে, তারপর ভর্তা করতে, এগুলো সব আমি বানিয়েছি। এখন হচ্ছে খাবারটা এনজয় করবো। আর লাবি ফাহিম ওরা খাবে কিনা জানি না, ওরা অলরেডি ব্রেকফাস্ট করে ফেলেছে। তারপর আমি ফাহিমকে আস্ক করবো, ফাহিম এটা খাবা কিনা, আর লাবিব তো এটা খাবেই না। আমি সব ধরনের ভর্তা নিয়েছি, দেখতেই পারছেন। তো এখন খাবার খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। এই ছিল আজকের আমার ব্লগ। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।